Hello check, hello, sound শোনা যাচ্ছে? তোমরা সবাই জানো রিপাবলিক ডেতে অনেকগুলো পুরস্কার দেওয়া হয়, যেমন পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ। এগুলো কাদেরকে দেওয়া হলো, কজনকে দেওয়া হলো, কোন ফিল্ডে দেওয়া হলো, কমপ্লিট আমরা আজকে পড়ব। সাউন্ড শোনা যাচ্ছে? দেখো আগে বলে দিই বিষয়টা কি। রিপাবলিক ডেতে অনেক বড় বড় পুরস্কার দেওয়া হয়। তো দু হাজার পঁচিশে পদ্মশ্রী দেওয়া হয়েছে কজনকে বলো তো দেখি, পরীক্ষায় আসে। একশো তেরো জনকে পদ্মশ্রী দেওয়া হয়েছে, একশো তেরো জনকে পদ্মশ্রী দেওয়া হয়েছে। আচ্ছা, পদ্মভূষণ কজনকে দেওয়া হয়েছে? পদ্মভূষণ দেওয়া হয়েছে উনিশ জনকে। আর পদ্মবিভূষণ কজনকে দেওয়া হয়েছে বলো দেখি? তো সাত জনকে, ঠিক আছে? এই সবার নামগুলো পড়তে হবে। এখানে সাত জন, এখানে উনিশ জন, এখানে প্রায় একশো তেরো জন। পড়তে পারলে খুবই ভালো, পরীক্ষায় আসে যে টোটাল কজন পেয়েছে, কে পেয়েছে, ইম্পর্টেন্ট নাম কি, ওগুলো আমরা দেখবো ডিটেলসে, ঠিক আছে? তো আজকে আমরা পদ্মভূষণ দেখব আর পদ্মবিভূষণ দেখব, পদ্মশ্রীটা অন্য ক্লাসে দেখবো, ঠিক আছে? বিজয়, নোট করতে পারো, আর পিডিএফ আমি দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। তাহলে পদ্মশ্রী কজনকে দেওয়া হয়েছে? একশো তেরো। পদ্ম পদ্মভূষণ কজনকে দেওয়া হয়েছে? দেখো পদ্মবিভূষণ বড়, এদের মধ্যে বড় কে? বড় পুরস্কার পদ্মবিভূষণ, তারপরে কে? পদ্মভূষণ, তারপরে কে? পদ্মশ্রী। এদের মধ্যে পদ্মশ্রী ছোট, ঠিক আছে? পদ্মশ্রীটা একশো তেরো জনকে দেওয়া হয়েছে, পদ্মভূষণটা উনিশ জনকে, আর পদ্মবিভূষণটা সাত জনকে। আমরা আজকে পদ্মভূষণ আর পদ্মবিভূষণটাকে ডিটেলসে দেখবো, পদ্মশ্রী পরে লিস্ট দেখবো, ঠিক আছে?
সবচেয়ে বড় পুরস্কার বললে, হুমেরা বলছে আমি টেলিগ্রামে নেই, বাঙালি নেপোলিয়ন। ঠিক আছে, ক্লাস করো, পেয়ে যাবে, চিন্তা নেই। সবচেয়ে বড় পুরস্কার বললে Bharat Ratna, largest civilian award Bharat Ratna. তো চলো শুরু করি। হ্যাঁ, পদ্মবিভূষণ কজনকে দেওয়া হয়েছে? পদ্মবিভূষণ, পদ্মবিভূষণ দু হাজার পঁচিশে কজনকে দেওয়া হয়েছে? এখনই বললাম, সাত জন। হ্যাঁ, চলো দেখি কোন সাতজন, নামগুলো দেখতে হবে। ডিফেন্স তুষার, বাঙালি নেপোলিয়ন, ভালো আছি boss, okay to fine fine to okay, Nityananda Sounak. এই দেখো সাতজন দেখো। প্রথম নাম দেখো কি, ধুবুর, শ্রী ধুবুর নাগেশ্বর রেড্ডি, শ্রী ধুবুর নাগেশ্বর রেড্ডি, ঠিক আছে? তোমার গিয়ে মেডিসিনে পেয়েছে। কোন রাজ্যের? পরীক্ষা এটাও দেয়, এসএসসি এক্সামে দেয়, বিশেষ করে এসএসসি এক্সামে বিশেষ করে দেয় যে এই যে নাগেশ্বর রেড্ডি যিনি বিভূষণ, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন, তিনি কোন রাজ্যের বাসিন্দা? তেলেঙ্গানা। তেলেঙ্গানে মে हमारा क्या काम है, जिसकी बीबी मोटी उसका भी बड़ा नाम है। বুঝলে তো? তো সাতজনকে দেওয়া হয়েছে, মনে রাখবে, পদ্মবিভূষণ। নাগেশ্বর, নাগেশ্বর একটা অমরেশ পুরী একটা সিনেমাতে নাম রেখেছিল নাগেশ্বর, ভিলেনের নাম ছিল, মনে আছে কারো? নাগেশ্বর কোন সিনেমায় দেখে? নাগেশ্বর, তেলেঙ্গানা। আচ্ছা, এবার দেখো, justice retired justice Shri Jagdish Singh, Jagdish Singh খেল না খেহার, জগদীশ সিং খেহার, জগদীশ সিং এটি ইনি হচ্ছেন জাস্টিস, রিটায়ার্ড জাস্টিস, ঠিক আছে, সুপ্রিম কোর্টের, চণ্ডীগড়ের বাসিন্দা তিনি। তিনি পাবলিক অ্যাফেয়ার্স এর জন্য পদ্মবিভূষণ পেয়েছেন। প্রিয়াঙ্কা, আচ্ছা ঠিক আছে প্রিয়াঙ্কা, ঠিক আছে। আচ্ছা।
কুমু, কুমুদিনী, কুমুদিনী রজনীকান্ত, বাহ রজনীকান্ত কিউ হিলা ডালা না। কুমুদিনী রজনীকান্ত লাখিয়া, আর্ট, আর্টের ফিল্ডে গুজরাটের, ঠিক আছে। আগে প্রথমে মনে রাখবে ফিল্ড, প্রথমে নাম মনে রাখবে, তারপরে ফিল্ড। এবারে দেখো এসএসসি পরীক্ষায় এমনিও দেয় যে আর্ট, কোন আর্ট, এমনি প্রশ্ন দিয়ে দেয় যে কুমুদিনী রজনীকান্ত যাকে পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হলো দু হাজার পঁচিশে, তো কোন ফিল্ডের? শুধু আর্ট থাকলে হবে না, কোন আর্ট, ওটাও প্রশ্ন দিয়ে দেয়। তো ইনি হচ্ছেন গিয়ে কত্থক ডান্স, কত্থক ডান্সের, বুঝতে পারলে কিছু? এসএসসি পরীক্ষায় এরকমও কোশ্চেন দিয়েছে যে রজনীকান্ত কোন ডান্স করে, ভাই রজনীকান্ত ডান্স তো করবেই, তো কত্থক ডান্স মনে রাখবে। হ্যাঁ, কি মনে রাখবে যে রজনীকান্ত কি ডান্স করে? কত্থক ডান্স, ঠিক আছে। এবার দেখো লক্ষ্মী নারায়ণ সুব্রহ্মণ্যম, লক্ষ্মী নারায়ণ সুব্রহ্মণ্যম, ইনিও আর্ট ফিল্ডের, ঠিক আছে। তো ইনি কোন আর্ট, কে বলবে কোন আর্ট? তো ইনি ভায়োলিন বাজায়, ভায়োলিন। লক্ষ্মী নারায়ণ, দেখো নারায়ণ নারায়ণ ভায়োলিন বাজাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, বিরজু মহারাজ, শম্ভু মহারাজ, এনারাও কত্থক ডান্সার, ঠিক বলেছো। এবার দেখো শ্রী এম টি বাসুদেবন নাইয়ার, ইনি মারা গেছেন, পোস্ট থমাস, হ্যাঁ ইনি মারা গেছেন, ইনি মারা গেছেন। তো এনাকে, ইনি একজন রাইটার আছেন তোমার গিয়ে সাহিত্যে, সাহিত্যে এনাকে দেওয়া হয়েছে পুরস্কার সাহিত্যের জন্য, ঠিক আছে। ইনি কেরল রাজ্যের। আচ্ছা, ওসামু সুজুকি, সুজুকি গাড়ি, ওসামু সুজুকি, ইনিও মারা গেছেন, এনাকে বিজনেসের জন্য দেওয়া হয়েছে। হুম, ইনি সুজুকির সিইও ছিলেন, তিনি সুজুকির সিইও ছিলেন, ঠিক আছে, ছিলেন।
সুজুকির সিইও ছিলেন, কি নাম? ওসামু সুজুকি, তিনি জাপানের বাসিন্দা। দেখো ইনি বিদেশি আছেন, এনাকেও পদ্মবিভূষণ দেওয়া হয়েছে, পরীক্ষা আসতে পারে। ওসামা ওসামু ওসামু রে তেরে বিনা ভি ক্যা জিনা, ওসামু রে, ওসামু সুজুকি, ইনি গাড়ির সিইও ছিলেন সুজুকি গাড়ির, জাপান থেকে, ওনাকেও পদ্মবিভূষণ দেওয়া হয়েছে। সারদা সিনহা, শ্রীমতী সারদা সিনহা, ইনিও মারা গেছেন পোস্থমাস, এনাকেও আর্টের ফিল্ডে তোমার গিয়ে বিহারের বাসিন্দা দেওয়া হয়েছে। কোন আর্ট? তো ফোক ডান্স, হুম না folk music, folk music, folk music, ঠিক আছে বস? হ্যাঁ, ওনার নামেই সুজুকি আছে, সুজুকির সিইও ছিলেন তিনি, ঠিক আছে। রাজীব, লক্ষ্মী মাহাতো, এল সরেন। তাহলে সাত জনের নাম মনে থাকবে, এই সাত জনের নাম মনে রাখতে হবে। অমরেশ পুরী, নাগেশ্বর, ইনি মেডিসিনের ফিল্ডে, তেলেঙ্গানা থেকে তিনি, ঠিক আছে। Retired Supreme Court Justice Jagdish Singh, ইনা ইনাকেও দেওয়া হয়েছে। রজনীকান্ত কত্থক ডান্সার, লক্ষ্মীনারায়ণ ভায়োলিন বাজানেওয়ালা, বাসুদেবান সাহিত্যে, সুজুকিওয়ালা বিজনেসে, ট্রেডে, আর সারদা সিনহা ফোক মিউজিকে, ঠিক আছে। তাহলে আমরা পদ্মবিভূষণ দেখলাম সাতজন, পরীক্ষায় আসে পদ্মবিভূষণ কজনকে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশে? সাতজনকে। এরা পদ্মভূষণ, পদ্মভূষণ দু হাজার পঁচিশে কজনকে দেওয়া হয়েছে বলো? পদ্মভূষণ দেওয়া হয়েছে উনিশ জনকে, ঠিক আছে। তো উনিশ জনের নাম দেখবো আমরা, এবার আমরা উনিশ জনের নাম দেখবো, দেখি উনিশ জনের নাম।
এ সূর্য ভাই, শ্রী সূর্য ভাই, সূর্য প্রকাশ, সূর্য প্রকাশ, এনাকে সাহিত্যে এবং এডুকেশন এবং জার্নালিজমের জন্য দেওয়া হয়েছে পদ্মভূষণ। কর্ণাটকের বাসিন্দা তিনি। সূর্যা বড় খতরনাক সুপারস্টার, খতরনাক কর্ণাটক সূর্যা। অনন্ত নাগ, অনন্ত নাগ এনাকে আর্টের ফিল্ডে দেওয়া হয়েছে, কর্ণাটকের বাসিন্দা অনন্ত নাগ। কি আর্ট বলো দেখি? অনন্ত নাগ ইনি কোন ফিল্ডের? ইনি হচ্ছেন গিয়ে সাউথ ইন্ডিয়ান অ্যাক্টর। কেউ জানো কি অনন্ত নাগকে? অ্যাক্টর প্লাস তিনি আছেন একজন পলিটিশিয়ান, পলিটিশিয়ান। এই এক্সট্রা ইনফরমেশন গুলো এসএসসি তে ইউজ করে। মিস্ট্রিয়াস রিমা, চায় পকোড়া, নিত্যানন্দ, আমি স্বপ্নময়, নিকিতা, ঠিক আছে। আচ্ছা এবার দেখো বিবেক দেবরয়, বিবেক ওবরয় শুনেছিলাম, বিবেক দেবরয় পোস্থমাস, পোস্থমাস মানে মেরে মারা গেছেন তিনি, হ্যাঁ তিনি মারা গেছেন। তাকেও সাহিত্যে এবং এডুকেশনের ফিল্ডে তোমার পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছে, তিনি দিল্লির বাসিন্দা। শ্রী যতীন গোস্বামী, যতীন গোস্বামীকে আর্টের ফিল্ডে দেওয়া হয়েছে, আসামের বাসিন্দা। কোন আর্ট বলো দেখি? যতীন গোস্বামী কোন আর্ট হবে? সাতারিয়া ডান্স, পরীক্ষায় আসবে দেখবে, সাতারিয়া ডান্স। হুম। শ্রী জোস চেকো, চাকো পেরিয়াপুরম, পেরিয়াপুরম, চাকো পেরিয়াপুরম, এনাকে মেডিসিনের ফিল্ডে দেওয়া হয়েছে। ইনি কেরালায় কোনো হার্ট ট্রান্সপ্লান্ট করেছেন, কেরালায় হার্ট ট্রান্সপ্লান্ট করেছেন তিনি। কেজিএফ এ আছে অনন্তনাগ, আচ্ছা কেজিএফ এ আছে। এই যে পারি পেরিয়াপুরম আছে না, ইনি হার্ট ট্রান্সপ্লান্ট করেছেন কেরলে। শ্রী কৈলাসনাথ দীক্ষিত, কৈলাস নাথ দীক্ষিত আর্কিওলজিতে, আদার্স যে হয় আর্কিওলজিতে তিনার দেওয়া হয়েছে তাকে, দিল্লির বাসিন্দা। মনোহর যোশী মারা গেছেন তিনি পোস্থমাস, পাবলিক অ্যাফেয়ার্সে তাকে দেওয়া হয়েছে, মহারাষ্ট্র বাসিন্দা। মনোহর যোশী মহারাষ্ট্রের এক্স সিএম ছিলেন। মনোহর যোশী মহারাষ্ট্রের এক্স সিএম ছিলেন। আচ্ছা, নাল্লি, আচ্ছা বর্ষাকালের নালি, নাল্লি কুপুস্বামী চেট্টি, হ্যাঁ নাল্লি কুপুস্বামী চেট্টি, ইনিও ট্রেড এন্ড ইন্ডাস্ট্রি তামিলনাড়ুর। নামগুলো বেশি ইম্পর্টেন্ট, নামগুলো আগে পড়বে, তারপরে পড়বে কোন ফিল্ডে পেয়েছে, বিশেষ করে আর্টগুলো, বিশেষ করে আর্টগুলো বেশি ইম্পর্টেন্ট হয়। নন্দমুরি, নন্দমুরি বালাকৃষ্ণ আর্ট, অন্ধ্রপ্রদেশ। কি আর্ট হবে বলো দেখি? আর্ট গুলো পরীক্ষায় আসে। তেলেগু অ্যাক্টর এমনি দেবে। সানা নন্দা নন্দামুরি বালাকৃষ্ণ, যাকে দু হাজার পঁচিশে পদ্মভূষণ দেওয়া হয়েছে, তিনি কোন ফিল্ডের সঙ্গে যুক্ত? তো অ্যাক্টিং, এরকম প্রশ্ন দেয়। Shri P R Sreejesh, Sreejesh sports, কোন স্পোর্টসের সঙ্গে যুক্ত? পরীক্ষায় আসতে পারে যে শ্রীজেশ, যাকে পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছে, কোন খেলার সঙ্গে যুক্ত? হকি। ঠিক আছে।
তারপর দেখো পঙ্কজ পটেল ট্রেড এন্ড ইন্ডাস্ট্রিতে পেয়েছে। পঙ্কজ উদাস, ফেফড়া উদাস হয়, এখানে পঙ্কজ উদাস। পোস্ট থমাস মারা গেছে, আর্টের ফিল্ডে পেয়েছে মহারাষ্ট্র থেকে। কি আর্ট? পঙ্কজ উদাস গজল, গজল। হ্যাঁ ঠিক বলেছো, গোল গোলকিপার ছিল, হকি গোলকিপার শ্রীজিস ছিল না, মানে হ্যাঁ আর কি। Ram Bahadur Rai, Ram Bahadur Rai literature education journalism, Uttar Pradesh থেকে। Sadhvi Ritambhara, Sadhvi social work, Sadhvi Ritambhara social work. Shri Ajit Kumar, Arijit Singh নয়, অজিত কুমার আর্ট, কোন আর্ট এটা? অজিত কুমার তামিল অ্যাক্টর, মানে অ্যাক্টিং এর সঙ্গে যুক্ত। শেখর কা শেখর কাপুর আর্ট, মহারাষ্ট্র। আর্ট কোন ফিল্ড? আর্টের কোন ফিল্ড?
Film director of Mister India. Mister India cinema দেখেছো? পরীক্ষায় দিয়ে দেয় যে মিস্টার ইন্ডিয়া সিনেমার ডাইরেক্টর কে ছিলেন? শেখর কাপুর। কেন দেবে এটা? দিতে পারে, কারণ ইনি ফেমাস, নিউজে আছেন না, ইনি এখন পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন। তো মিস্টার ইন্ডিয়া সিনেমার ডাইরেক্টর শেখর কাপুর। ঠিক আছে। শোভানা চন্দ্রকুমার আর্ট ফিল্ডের, কোন আর্ট? এটা কি আর্ট হবে? ভারতনাট্যম। পরীক্ষায় আসবে, এরকম ল্যাঙ্গুয়েজ থাকে। শোভানা নারায়ণ যিনি দু হাজার পঁচিশে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হয়েছেন, তিনি কোন ফিল্ডের সঙ্গে যুক্ত? ভারতনাট্যম। সুশীল কুমার মোদি, বাহ, মারা গেছেন তিনি। পাবলিক অ্যাফেয়ার্স। বিহারের ডিপিউটি সিএম ছিলেন তিনি। শ্রী বিনোদ ধাম, শ্রী বিনোদ ধাম সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তিনি আমেরিকা থেকে আছেন। দেখো, এই নামটা কিন্তু ফেমাস, পরীক্ষায় আসতে পারে। এনাকে বলা হয় father of Pentium chip. Chip জানো তো? Chip, computer chip. হ্যাঁ, শোভানা নারায়ণ নয়, এ শোভানা, এ শোভানা নারায়ণ বলে কত্থক ডান্স ঠিক ছিল। শোভানা চন্দ্র কুমার ভারতনাট্যম, শোভানা নারায়ণ বললে কত্থক।
তুমি নিজে বুঝো এখানে কোন নামগুলো তোমাকে ইম্পর্টেন্ট বেশি লাগছে। তো উনিশটা নাম আমরা পড়লাম, উনিশটা নাম আমরা দেখলাম। পদ্মভূষণে উনিশটা নাম দেখলাম, পদ্মবিভূষণে সাতটা নাম দেখলাম। পরের দিন আমরা পদ্মশ্রীতে একশো তেরোটা নাম দেখব। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, নামগুলো দেখে নাও। পদ্মবিভূষণ বড় পুরস্কার, সাত জনের নাম দেখে নাও। পরীক্ষায় এই নামগুলো বেশি দেয়, আর্টগুলো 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 বেশি দেয়, যেমন ফোক মিউজিকের সঙ্গে যুক্ত শারদা সিনহা, ভায়োলিন বাজায় লক্ষ্মী নারায়ণ, কত্থক ডান্সার রজনীকান্ত, কিউ হিলা ডালানা, এটা পদ্মবিভূষণ। এর পদ্মভূষণ উনিশ জনকে দেওয়া হয়েছে, এদের মধ্যে আর্টগুলো বেশি ইম্পর্টেন্ট। সবগুলোই আসতে পারে পরীক্ষায়, কিন্তু যাই হোক আর্টগুলো বেশি পরীক্ষায় আসে, কারণ আর্টগুলো কোন ফিল্ডে ওটাও দেয়। যেমন তোমাকে বললো যতীন গোস্বামী, যিনি দু হাজার পঁচিশে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হয়েছেন, তিনি কোন ফিল্ডের, এরকম দিয়ে দিল সাঁতারিয়া ডান্স, ঠিক আছে? হ্যাঁ, চিপ সিলিকন দিয়ে তৈরি হয় নর্মালি, ঠিক। বলো বোঝা গেল? পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো। সৌনক, বিপ্লব, চলো এবার নাম প্রেজেন্ট করো সবাই, নাম প্রেজেন্ট করো। এখানে বৃষ্টি হচ্ছে দু তিন দিন ধরে, তোমাদের ওখানে? Sounak one four three. তাহলে কালকে পদ্মশ্রীটা পড়বো, হ্যাঁ।
বৃহস্পতি, সৌনক, বিপিন, নিত্যানন্দ বলছে আমার রোল নাম্বার কত ছিল? বৃহস্পতি, বিপ্লব, নিত্যানন্দ বলছে গরম লাগছে, লে বাবা, হাই গরমি। रेखा, ठीक है, फिर मिलेंगे चलते चलते কালকে, ঠিক আছে? পিডিএফটা টেলিগ্রামে দিয়ে দেবো।